প্রাচীন ইতিহাস জানার এবং জানানোর তাগিদ নিয়ে আবারও চলে এসেছি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমার গন্তব্য সালারের সোনারুন্দি রাজবাড়ী। প্রাচীন ইতিহাস ছুঁয়ে দেখতে গেলে রাজবাড়িগুলোকে ঘুরে দেখতেই হবে। একসময় এই বাংলার যত রাজা ছিলেন তারাই সেই সময়কার সংস্কৃতি, আচার বিচার সহ সমস্ত কিছুই বহন করেছেন। তাই তো এত আধুনিক সময়ে এসেও রাজবাড়িগুলির জন্য একটা অদ্ভুত আলাদা টান অনুভূত হয়। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় বহু রাজবাড়ি ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, তবে দুঃখের বিষয় তাদের মধ্যে বেশিরভাগই আজ ধ্বংসের মুখে। একসময় লোকমুখে যেমন রাজবাড়িগুলির অন্দরের বিভিন্ন ঘটনা ছড়িয়েছে, তেমনি সত্যি ঘটনারও শেষ ছিল না। অনেক রাজাই প্রজাদের জন্য জীবনপাত করেছেন, এমন সত্যি তো বহু রয়েছে। তাই আমরা আজও উৎসাহিত বোধ করি রাজবাড়ি নিয়ে। জানতে ইচ্ছে করে সেই সমস্ত ইতিহাস, পিছিয়ে গিয়ে দেখতে ইচ্ছে করে সেই সমস্ত সোনালী দিন। তেমনই এক রাজবাড়ির ইতিহাসের সন্ধান করতে করতে এসে পড়েছি মুর্শিদাবাদ জেলার সালারের সোনারুন্দি রাজবাড়ী। এখানে এলেই দেখতে পাবেন বঙ্গদেশের দ্বিতীয় বৃন্দাবন। মুর্শিদাবাদ জেলার অত্যন্ত প্রাচীন একটি গ্রাম হলো সোনারুন্দি। আজ থেকে প্রায় সাড়ে আটশো বছর আগে তৎকালীন সেন বংশের রাজা লক্ষণ সেন এক ব্রাহ্মণকে বল্লিহাটা নামে এক গ্রাম দান করেছিলেন, যাকে বর্তমানে বালুটিয়া বলা হয়। বালুটিয়া গ্রাম থেকে দুই কিলোমিটার দূরে অবস্থিত এই সোনারুন্দি গ্রাম। সেই সময় এই গ্রামের নাম ছিল সোনাদণ্ডী। তৎকালীন সময়ে অনেক বণিক পরিবারের বসবাস ছিল এই গ্রামে। সময়ের সাথে সাথে সোনাদণ্ডী গ্রাম পরবর্তীকালে সোনারুন্দিতে পরিণত হয়েছিল। সোনারুন্দি রাজবাড়ির প্রতিষ্ঠাতার নাম ছিল নিত্যানন্দ দালাল। নিত্যানন্দ দেব বাহাদুর সোনারুন্দি গ্রামের পূর্ব প্রান্তে প্রায় চুয়ান্ন বিঘা জমির ওপর তার রাজবাড়ি ও এই মন্দির নির্মাণ করেন। এলাকাটি উঁচু পাঁচিল দিয়ে ঘিরে চারিদিকে বিশাল চারটে তোরণ নির্মাণ করেন নিত্যানন্দ দেব বাহাদুর। সোনারুন্দি রাজবাড়ির চারিদিকে দালান, মাঝে নাটমন্দির, লাল বেলে পাথর দিয়ে মন্দিরের সামনের দেওয়াল সাজানো হয়েছিল, যা আজও নিজ ঐতিহ্যে দৃশ্যমান। মূল প্রাসাদে একশোরও বেশি ঘর ছিল। মন্দিরের পাশেই কিশোরী সায়র পুকুর কেটে তার ঘাটে স্নানঘর ও পাশেই গোপেশ্বর শিব মন্দির নির্মাণ করেছিলেন।
কথিত আছে, সোনারুন্দি রাজবাড়ির প্রতিষ্ঠাতা নিত্যানন্দ দালাল সতেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে সোনারুন্দিতে জন্মগ্রহণ করেন। তিনি আরবি, ফার্সি ও উর্দু ভাষায় খুব পারদর্শী হয়ে উঠেছিলেন। কিন্তু খুব অল্প বয়সেই তিনি গৃহত্যাগ করে বৃন্দাবনে চলে যান। সেখান থেকেই নিজ চেষ্টায় তিনি দিল্লির বাদশাহের দরবারে চাকরি জোগাড় করেন। অসাধারণ মেধা ও ফার্সি ভাষার দক্ষতার জন্যে সেই সময়ের মুঘল বাদশাহ দ্বিতীয় শাহ আলমের সঙ্গে তার ঘনিষ্ঠতা তৈরি হয়। কালক্রমে বাদশাহ শাহ আলম নিত্যানন্দের ফার্সি লেখাপড়ায় খুশি হয়ে তাকে নিজের কাছে রাখেন এবং রাজধানী দিল্লিতে নিয়ে গিয়ে নিত্যানন্দকে নিজের মীর মুন্সি পদে নিযুক্ত করেন। সম্রাট তাকে দানেশবন্দ উপাধি দিয়েছিলেন। এরপর শাহ আলম তাকে মহারাজা উপাধি দিয়ে সাত হাজারি মানসবদার পদে নিয়োগ করেন। তখন নিত্যানন্দের নাম হয় মহারাজা নিত্যানন্দ দানেশবন্দ আমির উল মুল্ক আজমত উদ্দৌলা সফদারজং। জানা যায়, দিল্লির রাজনৈতিক ষড়যন্ত্রে এবং মারাঠা আক্রমণে একসময় বাদশাহ শাহ আলম দিল্লি ত্যাগ করতে বাধ্য হন। তিনি এসে আশ্রয় নেন বর্ধমান রাজের এলাকা কাটোয়াতে। সেই সময় নিত্যানন্দ শাহ আলমের সুপারিশে এই সোনারুন্দি এলাকার জমিদারি লাভ করেন। আঠেরোশো ছয় খ্রিস্টাব্দ পর্যন্ত শাহ আলম কাটোয়াতেই ছিলেন। সেই সময়ে এই সোনারুন্দি এলাকাও রাজা বা পাউনিদার ছিল বর্ধমানের রাজারা। সম্ভবত শাহ আলম বর্ধমানের রাজার সঙ্গে যোগাযোগ করেই নিত্যানন্দকে এই জমিদারি পাইয়ে দিয়েছিলেন। নিত্যানন্দ দেব বাহাদুর সোনারুন্দি গ্রামের পূর্ব প্রান্তে প্রায় চুয়ান্ন বিঘা জমির ওপর তার রাজবাড়ি ও মন্দির নির্মাণ করেছিলেন। তবে এই পর্যটন কেন্দ্রটি আজ ধ্বংস হতে চলেছে। রাজবাড়ির প্রথম বা মূল ফটক গেটের করুণ অবস্থা, চারিদিকে আবর্জনা স্তূপ ও মাথার উপর জংলা গাছের আবরণে ভগ্নাবস্থায় পড়ে আছে গেটটি। যদিও বর্তমানে রাজবাড়ি ভেঙে পড়েছে, কুঞ্জ গলি ধ্বংস, মন্দিরের অবস্থাও ভালো না, নজর বাগান এখনো অবহেলিত, চারটি অসাধারণ তোরণের দুটি সম্পূর্ণ ধ্বংস, বাকি দুটিও প্রায় শেষ। নিত্যানন্দের মেজ ছেলে রাজকুমার গোবিন্দদেব বাহাদুর মূল রাজবাড়ির সংলগ্ন পশ্চিম অংশে কিশোরী বনোয়ারীলালের মন্দির নির্মাণ করেছিলেন। প্রতিষ্ঠা করেছিলেন রাধাকৃষ্ণ ও অষ্টসখীর মূর্তি। বৃন্দাবনের অনুসরণে তিনি এই সখী সহ যুগল মূর্তির নাম দেন কিশোরী বনোয়ারী লালজি। তার চারদিকে দালান, মাঝে নাট মন্দির। লাল বেলে পাথর দিয়ে মন্দিরের সামনের দেওয়াল খুব সুন্দর করে সাজিয়ে তুললেন। মূল প্রাসাদে একশোরও বেশি ঘর ছিল সেই সময়। মন্দিরের পাশেই কিশোরী সায়র পুকুর কেটে তার ঘাটে স্নানঘর ও পাশেই গোপেশ্বর শিব মন্দির নির্মাণ করেছিলেন।
নজর বাগানের সাদৃশ্য ফুলের ও সুস্বাদু ফলের বাগান করেছিলেন। রাজবাড়ির বাইরে বারোটি কুঞ্জ নির্মাণ করলেন। মূলত তিনি এই বঙ্গদেশে দ্বিতীয় বৃন্দাবনই নির্মাণ করেছিলেন। ঠাকুরবাড়ির লাগোয়া যে দিঘি দেখতে পাওয়া যায় তা বহুকাল থেকেই রুই, মৃগেল, কাতল প্রভৃতি মাছ পোষা হয়। যদি কখনো কোনো মাছ মরে ভেসে ওঠে তাহলে সেই মাছ তুলে নিয়ে গিয়ে গঙ্গায় ফেলা হয়। সোনারুন্দি বনোয়ারিবাদের রাজবাড়ির পুকুরে মাছ দেখতে এখনো অনেক লোকে আসে। একসময় নাকি এখানে সোনার নথ পরা মাছের দেখা মিলত। এখানকার মাছ কিন্তু কেউ ধরে না, কারণ এই মাছ নিয়ে বহু গল্প কথিত আছে লোকমুখে। শোনা যায় কোনো এক সময় কেউ এই পুকুরে মাছ ধরতে এসেছিলেন, কিন্তু পরবর্তীকালে তিনি মুখে রক্ত উঠে মারা গিয়েছিলেন। গল্প যাই থাক, এই রাজবাড়ি এখন ধ্বংসের মুখে। রাজবাড়িটি ভেঙে পড়েছে, কুঞ্জগুলি ধ্বংসের মুখে, মন্দিরের অবস্থাও খুব একটা ভালো নয়। নজরবাগান খুব অবহেলিত অবস্থায় পড়ে আছে। চারটি অসাধারণ তোরণের দুটি সম্পূর্ণ ধ্বংস, বাকি দুটিও প্রায় শেষ। রাজবাড়িটি ঘুরতে ঘুরতে শুধুই মনে হচ্ছিল কেমন ছিল সেই সময়কার রাজবাড়ি আর তার মানুষজন। কি অদ্ভুতভাবে এখনো পড়ে রয়েছে শুনশান রাজদালান। নেই অনেক কিছুই, নেই রাজপরিবারের কলরব, নেই কোনো হাঁকডাক, সৈনিক, পাইক, বরকন্দাজ। এখন শুধু কালের গর্ভে বিলীন হওয়ার অপেক্ষা। হারিয়ে যাওয়ার বাস্তবতা মনে করলেই মন ভারাক্রান্ত হয়ে যায়। বলে রাখি কিভাবে যাবেন এই সোনারুন্দি রাজবাড়ী। আমি এসেছি বাইকের মাধ্যমে কাঁদি সালার হয়ে সোজা সোনারুন্দি রাজবাড়ী। তবে রেল মাধ্যমে যারা আসবেন তারা হাওড়া আজিমগঞ্জ সেকশনের সালার স্টেশনে নেমে সেখান থেকে টুকটুক বা বাসের মাধ্যমে চলে আসতে পারেন এই রাজবাড়িতে। তবে কাটোয়াগামী গঙ্গাটিকুরিতে নেমেও এখানে আসা যায়, কিন্তু যানবাহনের কিন্তু একটু সমস্যা হতে পারে। এই রাজপরিবারের ইতিহাস কিন্তু তিনশো বছরেরও বেশি। এই অঞ্চলে তাঁতিদের বসবাস ছিল বেশি। নিত্যানন্দ দালাইয়ের পিতা জগমোহন দালাই নিজে বুনন কার্য না করলেও সুতো ও বস্ত্র ব্যবসায়ে খুব নাম করেছিলেন। তিনি সুতির বস্ত্র ব্যবসায়ীদের মধ্যে দালাল রূপে কাজ করতেন, অর্থাৎ তিনি মূল উৎপাদনকারী তাঁতিদের মূলধন দিয়ে কাজ করাতেন এবং সেই বস্ত্র বাজারীকরণ প্রক্রিয়ায় তিনি ছিলেন প্রধান স্তম্ভ।
কিন্তু তার পুত্র নিত্যানন্দ পারিবারিক ব্যবসা সম্বন্ধে একেবারেই উদাসীন ছিলেন। নিত্যানন্দের পড়াশুনোর প্রতি খুব আকর্ষণ ছিল। তিনি ব্যবসার কিছুই বুঝতেন না, পছন্দও করতেন না। জগমোহন কিন্তু সেই উদাসীনতাকে ভালো নজরে কখনোই দেখতেন না। লেখাপড়ার প্রতি পুত্রের আগ্রহকে তিনি কখনোই আমল দেননি। নিজের বুদ্ধি বলে যে পদমর্যাদা তিনি তৈরি করেছিলেন, পুত্র তার উত্তরসূরি হোক সেটাই তিনি চেয়েছিলেন সবসময়। একদিন চোদ্দ বছরের নিত্যানন্দকে তিনি ব্যবসার প্রতি উদাসীনতার জন্য খুব বকুনি দিয়েছিলেন। বকুনি খেয়ে নিত্যানন্দ সেদিন বুঝতে পারলেন এই পরিবারে থেকে তার পক্ষে পড়াশুনো চালিয়ে যাওয়া সম্ভব হবে না। তিনি সুযোগ বুঝে একদিন বাড়ি থেকে পালিয়ে গেলেন এবং গৃহত্যাগ করে উপস্থিত হলেন পাটনা শহরে। মুর্শিদাবাদ থেকে পাটনার দূরত্ব কিন্তু কম নয়, কিন্তু এই দুই শহরের মধ্যে সাদৃশ্য একটাই ছিল, দুই শহরই ছিল বাদশাহ শাসিত। পাটনা পৌঁছে নিত্যানন্দ ফার্সি ভাষা শিখলেন, এতেও তার মন ভরল না। তিনি আরবি ভাষা শিখতে উপস্থিত হলেন দিল্লি। তখন মোঘল শাসকের শেষকাল, মসনদে রাজত্ব করছেন শাহ আলম। একবার শাহ আলমের সঙ্গে তার পুত্রের কোনো বিষয় নিয়ে মতভেদ সৃষ্টি হয়। সেই মতভেদ এমন পর্যায়ে পৌঁছায় যে পিতা পুত্রের মধ্যে যুদ্ধ অনিবার্য হয়ে ওঠে। এই সময় আরবি ভাষায় পণ্ডিত রূপে স্বীকৃত নিত্যানন্দ শাহ আলমের পুত্রের ঘনিষ্ঠ হয়ে উঠেছিলেন। তিনি পিতা ও পুত্রের মধ্যে মধ্যস্থতা করেছিলেন। এর ফলে যুদ্ধের সম্ভাবনা বিনষ্ট হয়। পিতা ও পুত্রের মধ্যে শান্তি স্থাপিত হয়েছিল নিত্যানন্দের জন্য। এই ঘটনায় বাদশাহ শাহ আলম আরবিতে সুপণ্ডিত নিত্যানন্দকে সাম্রাজ্যের প্রশাসনিক কাজে নিযুক্ত করেছিলেন। আরবি ফার্সি ভাষা শিখেও নিজের সংস্কৃতি ও ধর্মকে ভুলে যাননি নিত্যানন্দ। বিশেষ করে উত্তর ভারতে তখন বৃন্দাবন রাজ শ্রীকৃষ্ণের প্রভাব গভীর ছাপ রেখেছে। তারই সঙ্গে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে বৃন্দাবন চন্দ্রের লীলাস্থল বৃন্দাবন নগর। বৃন্দাবনের প্রভাবে প্রভাবিত হয়েছেন নিত্যানন্দ নিজেও। প্রচুর ধনসম্পত্তির অধিকারী হয়ে তিনি নিজের মনে লালিত ইচ্ছার বাস্তব রূপদানে অগ্রসর হয়েছিলেন। তিনি কল্পনা করেছিলেন বাংলার একটা বৃন্দাবনের মতো নগর গড়ে তুলবেন, যে নগরের প্রাণকেন্দ্র হবে স্বয়ং বৃন্দাবন চন্দ্র শ্রীকৃষ্ণ। এই স্বপ্ন নিয়ে তিনি একটি সুন্দর মন্দির গড়ে তুললেন এবং যা উৎসর্গ করলেন বানোয়ারিজি অর্থাৎ শ্রীকৃষ্ণের নামে। এই রাজবাড়ির সদস্যরা বিদেশে থাকার কারণে শতাব্দী প্রাচীন এই রাজমহল ভগ্নপ্রায় অবস্থায় পড়ে আছে। দ্বিতীয় বৃন্দাবন গড়ে তোলার ইচ্ছায় যে দেবতাকে অধিষ্ঠিত করা হয়েছিল, সেই দেবতা এখন বেতনভুক ব্রাহ্মণদের মাধ্যমে পূজিত হয়ে থাকেন।
আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন বন্ধুরা, আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে।